হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি।
সকালবেলা
ঘুম থেকে উঠে কাকিমা আমাদের জন্য কাল রাতে ছোলা ভিজিয়ে রেখেছিল আর আজ দুটো ডিম সিদ্ধ করে দিয়েছিল আমার আর বোনের জন্য। আর আমি এটা খাওয়ার আগে প্রথমে বাতাসা বসিয়ে জল খেয়ে নিয়েছিলাম, কারণ আমার শরীরটা প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে।
ছিল।
যাই হোক, ওটা খাওয়ার পরে একটু ছোলা টোলা খাওয়ার পরে ডিমটা আর খাইনি, একটা ডিম বোন খেয়ে নিয়েছিল আর একটা রেখে দিয়েছিলাম পরে আলু ভাতে, মানে আলু সিদ্ধ দিয়ে মাখিয়ে খাবো বলে, যেহেতু পান্তা খাবো। পান্তা খাওয়ার আগে আমরা এখানে তিনজনে কাজে লেগে পড়েছি, মুড়ি ঝেড়ে ড্রামে তুলতে হবে, তার জন্য আমি আর বোন দুজনে মিলে মুড়ি ঝাড়ছিলাম আর গল্প করছিলাম, আর একজন মুড়ি ড্রামে ভর্তি করছিল। এটা কিন্তু ঘরে ভাজা মুড়ি বলতে গেলে চাল নিয়ে নাকি মেশিনে ভাঙানো হয়, তো ওইটাই নিয়ে এনেছিল, তার মধ্যে একটু ধুলো ছিল, তার জন্য আমরা চেলে নিচ্ছিলাম।
চাল
তো এখানে বোন আলু মাখাচ্ছিল পান্তা খাওয়ার জন্য। আমি তার আগে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ওই যে সকালে ডিম সিদ্ধ করা ছিল ওটাই আলু ভাতের সাথে মাখিয়ে নিয়েছি। এত সুন্দর টেস্টি খেতে হয়েছিল আলু ভাতেটা বলার মতো না। আর কাকিমা আমাদের সকাল সকাল ঘুম থেকে আমরা ওই পান্তা ভাত দিয়ে ওই পেঁয়াজিয়া খেয়েছি, ওই যে পেঁয়াজিয়া বেসন টেসন দিয়ে ভালো করে ভেজে দিয়েছে, এত সুন্দর খেতে হয়েছে, টেস্টি টেস্টি, মানে কি বলবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজি আর আলু ভাতে কার ভালো লাগে অবশ্যই জানিও।
আম কার
কিন্তু এই গরমকালে পান্তা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, এটা বৃষ্টিতে ভেজার পরে টানা দু ঘন্টা ভেজার পরে একটু মাঠে গেছিলাম। মাঠে গিয়ে দেখলাম বাচ্চারা কাদা মাখছে, খেলছিল। তো তারপর ফেরার পরে স্নান টান করে নিয়ে নেওয়ার পরে দুপুরের মানে ভুড়ি ভোজন করবো আমরা, তার জন্য বসে গেছি।
ছি
তো সেই দিনকার ওয়েদারটা এত সুন্দর ছিল, বৃষ্টি ভেজা দুপুর সকাল, মানে কি বলবো, ঘুম থেকে উঠেও বৃষ্টি ভেজা সকাল, আর ওই যে স্নান টান করার পরেও বৃষ্টি ভেজা দুপুর। যাই হোক, আমরা এখানে খেতে বসে গেছি। আজকে মেনু ছিল পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, ভাত, ডাল, মাংস, চাটনি, ব্যাস ওইটুখানি। আর এখানে বান্ধবীগণ আর বোনেরা মিলে বসে গেছি খেতে।
তে
বান্ধবীগণ বলতে ওটা ছিল ওই যে বোনের বান্ধবীরা, তো ওদেরও ইনভাইট ছিল। সবাই একসাথে খাওয়া দাওয়া করে তারপর বিকালবেলা একটু ঘুম দিয়ে চলে গেছি ওই যে চুনোখালি ফেরিঘাটে একটু ঘুরতে।
তার
এই যে পুচকিটা, এই পুচকিটা দাদুর টোটো এটা। তো এই পুচকিটারে কইছিলাম তুমি কি আমাদের সাথে যাইবা? ও বললো হ্যাঁ আমি যাব। মানে চোখটা কিভাবে নাড়ছিল দেখেছো? তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। আর সারাটা রাস্তায় পাকা বুড়ির সাথে গল্প করতে করতে গেছি, আর চারিপাশের ওই যে পরিবেশটা দেখতে দেখতে যাচ্ছিলাম, ভালো লেগেছে কিন্তু।
আর বেশ
আর তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো এখানে টোটোতে বসে বসে আমাদের একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছিল যে চুনোখালি ফেরিঘাট থেকে শম্ভুনগর কতটা পারাপার করতে হবে।
যে হবে
তো বললো একটুখানি, কিন্তু ওই যে ঘড়ির কাঁটায় অনেক বেজে যাওয়ার কারণে আর যেতে পারিনি শম্ভুনগর।
তো
নেক্সট টাইম যাওয়ার জন্য ইচ্ছা রইলো, নেক্সট টাইম যখন আসবো শম্ভুনগর যখন যাব তোমাদেরকেও দেখাবো আর আমিও ঘুরে দেখব।
দেখ
দেখার ইচ্ছাটা তো রয়েই গেল। যাই হোক, এবারে হলো না তো কি হয়েছে, এবারে তো অবশ্যই হবে।
পরের
তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, অনেক বড় এরিয়া নিয়ে এই ফিশারিটা। আর টোটোতে করে যাচ্ছিলাম, অতটা বুঝতে পারিনি, কিন্তু যদি হেঁটে যাও না ফিশারিটা পার করতে অনেক সময় লাগে। এত বড় ফিশারি আমি প্রথমবার দেখলাম, বেশ ভালোই লাগলো।
ওখানে
ওখানে নাকি অনেক চিংড়ি মাছ চাষ করা হয়। তো যাই হোক, গল্প করতে করতে অলরেডি আমরা চলে এসেছি চুনোখালি বাজার। আর এই যে অনেকক্ষণ অপেক্ষা করার পর চুনোখালি ফেরিঘাটে চলে আসলাম। আগে তো অনেক নাম শুনেছি, কিন্তু কখনোর জন্যই আসা হয়নি।
শেষ
শেষমেশ কাকুদের বাড়ি এসেই চুনোখালি ফেরিঘাটে আসলাম। একটু গল্প গুজব তো হচ্ছিল, একটু ফটোশুট টুট করেছি। তারপর আমরা এইদিকে দেখো, আগে আমরা পুরোনো ফেরিঘাটে নেমে দেখলাম, তো ওরা পাটা ধুয়ে এসেছিল। আর আমি ওপর থেকে তোমাদের দেখাচ্ছিলাম, ওই পারে হচ্ছে নতুন ফেরিঘাট করেছিল, এখন ওই দিক থেকে যাওয়া হয়।
আর
এই দিক থেকে নাকি যাওয়া হয়, কিন্তু এই দিক থেকে নাকি ঝড়খালির দিকে যাওয়া হয় নৌকায় করে। তো তারপর কি ওরা উঠে আসছিল, আর আমি ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমি আর নিচে নামিনি, আমি বললাম চলো ওই পারে যাওয়া হোক।
তো
ওই পারে গিয়ে কিছু ফটোশ্যুট টুট করলাম আমরা সবাই মিলে। আর দেখছিলাম সবাই একে একে নৌকায় উঠে যাচ্ছিল এপার থেকে ওপারে যাওয়ার জন্য।
এই
দৃশ্যগুলো দেখতে যেমন ভালো লাগে তেমনই কিন্তু একটু ভয়ঙ্কর। তো তারপরে কি আমরা বসে বসে এখানে হাওয়া খাচ্ছিলাম আর দেখছিলাম বোটটা কখন ছাড়বে। তো সব লোক উঠে যাওয়ার পর এপার থেকে ওপারে বোটটা যাওয়ার জন্য ছেড়ে দিয়েছে।
আর
আর একটা জিনিস কি জানো তো, জলভাগ হোক স্থলভাগ হোক আর আকাশপথ হোক, যেই পথই হোক না কেন চলাফেরা করতে গেলে একটুখানি দেখে শুনে চলতে হয়। একটু সাবধানে চলা মানে নিজেদের ক্ষতিটা আর হয় না। যাই হোক, আমাদের কাছে আমাদের জীবনের মূল্য অনেকটাই বেশি।
কারণ
কারণ একটা খারাপ পরিস্থিতি থেকেই বলছি, আমার মা আর কাকিমা যখন কাকুর বাড়ি আসার জন্য অটোই তুলে দিয়েছিল আমাদের বাড়ি থেকে ক্যানিং যাবো বলে, তো অটো চালকটা এত বাজেভাবে গাড়ি চালাচ্ছে, এক হাত ছেড়ে, আর এত জোরে গাড়ি চালাচ্ছিল, একবার তো বাসের সামনেই পড়ে যাচ্ছিল।
আর
যাই হোক, তার জন্য বললাম তুমি তালদিতে আমাদের নামিয়ে দাও, আমরা ওখান থেকে অটোই করে আবার ক্যানিং যাবো।
দশ।
দশ টাকা বেশি যাবে যাবে, কিন্তু ওই যে আমাদের জীবনের মূল্য আমাদের কাছে অনেক বেশি। এতবার করে ওনাকে বলছি আস্তে চালাও আস্তে চালাও অটো, তা উনি কথা শুনছে না বলে বাধ্য হয়ে নেমে গেলাম অটো থেকে। ওই যে বললাম তালদি থেকে আবার অটো চেঞ্জ করলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ যেন টাটা বাই।